আমরা সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, তবে হোয়াটসঅ্যাপে কিভাবে নাম্বার চেঞ্জ করতে হয় বা নাম চেঞ্জ করতে হয় আমরা সকলেই সেটা জানি না। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে নাম্বার চেঞ্জ করবেন, নাম চেঞ্জ করবেন খুব সহজে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যে কোনো সময় আপনার এই ভিডিওটি কাজে আসতে পারে। চলে আসবেন প্রথমে ফোনের স্ক্রিনে, স্ক্রিনে আসার পরে হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পরে আপনারা উপরে দেখতে পারবেন এখানে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে একটা টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন সেটিংস, সেটিংস একটি টাচ করবেন। সেটিংসে টাচ করার পরে এখানে আরেকটা পেজ ওপেন হবে, এখান থেকে যে আপনার নামটি দেখাচ্ছে এবং আপনার প্রোফাইলের ছবি সহ দেখাচ্ছে, এখানে একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে দেখেন এখানে কয়েকটি অপশন দেখাচ্ছে, এখান থেকে আপনি আপনার নামের উপরে টাচ করে দিবেন। এখানে নামটি আছে, নামের উপরে একটি টাচ করবেন। টাচ করার পর আপনারা এরকম একটি বক্স পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন একটি বক্স ওপেন হয়ে গেছে, তো এরকম একটি বক্স পেয়ে যাবেন। তো এখান থেকে এই বক্সের মাঝে টাচ করবেন, এখান থেকে নামটিকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এখান থেকে যে নামটি দিতে চাচ্ছেন এই নামটি এখানে লিখে নেবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে সেভ, এই দেখেন এখানে লেখেছে সেভ আর এখানে লেখেছে বাতিল করুন। তো যেহেতু আমরা এই নামটি এখানে সেভ রাখতে চাচ্ছি, তো এখান থেকে সেভ লেখাতে একটি টাচ করে দিবেন। এখান থেকে সেভ লেখাতে টাচ করার সাথে সাথে আমার নামটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন, পুনরায় আবার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পরে এখানে থ্রি ডটে টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা পুনরায় আবার এখান থেকে যে সেটিংস আছে, সেটিংসে টাচ করার পরে আপনারা এখানে পুনরায় আবার দেখতে পারবেন, এই দেখেন আমাদের নামটি কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন এখানে দেখাচ্ছে আমাদের নামটি এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। চলুন এবার দেখা যাক কিভাবে হোয়াটসঅ্যাপের নাম্বার চেঞ্জ করতে হয়।
ওপেন করে নেবেন। তো পুনরায় আপনারা আবার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর আপনারা আবার পুনরায় উপরে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, এখানে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস, সেটিংস একটি টাচ করবেন। সেটিংসে টাচ করার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাকাউন্টে টাচ করে দিবেন। অ্যাকাউন্টে টাচ করার পর এখানে কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে দেখেন লেখা আছে নাম্বার পরিবর্তন করুন বা ইংরেজিতে থাকবে নাম্বার চেঞ্জ। তো এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে যে পরবর্তী ধাপ আছে এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি যে খোলা আছে ওই নাম্বারটি আপনারা প্রথমে এখানে বসিয়ে দিবেন। তো ওটা বসানো হয়ে গেলে যে নাম্বারটি এখন চেঞ্জ করে এখানে বসাতে চাইছেন এই নাম্বারটি এখানে বসিয়ে, এখানে নাম্বারটি এখান থেকে বসিয়ে নিতেছি। তো নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে দেখতে পারেন পরবর্তী বা আপনাদের ক্ষেত্রে ইংলিশে থাকলে এখানে থাকবে নেক্সট, নেক্সট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটি পেজ ওপেন হবে। দেখেন এখানে দেখাচ্ছে একটি বাটন, এখানে থেকে লেখা আছে পরিচিতদের জানানো হোক। মানে আপনি যদি এই বাটনটা এখান থেকে অন করে দেন, এটি যদি এখান থেকে অন করে রাখেন, অন করে রাখলে কি হবে, যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে বর্তমান হোয়াটসঅ্যাপে তাদের সকলকে জানাই দেওয়া হবে একটি নোটিফিকেশনের মাধ্যমে যে আপনি নাম্বারটি চেঞ্জ করছেন। তো এখান থেকে কিছু কাস্টমাইজ করতে পারেন। আপনারা এখানে দেখতে পারেন, এই দেখেন এখানে লেখা আছে সব পরিচিতি, মানে এখান থেকে আপনার যত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা আছে যার যার ফোনে, তো সকলেই এটা অন করে রাখলে সকলে জানতে পারবে আপনি নাম্বারটি চেঞ্জ করেছেন। তো এখান থেকে দ্বিতীয় যে অপশনটি আছে এখান থেকে দেখেন যেসব পরিচিতের সাথে আমি চ্যাট করি, মানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ করা আছে, যাদের সাথে নিয়মিত চ্যাট করেন, শুধু তারাই জানতে পারবে। নিচে যে অপশনটি দিয়ে আছে এই দেখেন কাস্টমাইজ করুন, যদি এটা দিয়ে দেন, এটা এটা এখান থেকে সিলেক্ট করলে শুধুমাত্র আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারাই শুধু আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হতে পারবে এবং এই নাম্বারটি জানতে পারবে তারাই যে আপনি শুধু নাম্বারটি চেঞ্জ করছেন, শুধু তারাই জানতে পারবে। তো আমি এটা এখান থেকে অফ করে রাখবো, এটা আমার প্রয়োজন নেই। তারপর আপনার এখানে নিচে দেখবেন হয়ে গেছে, এখানে একটি ট্যাপ ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার মাধ্যমে এই দেখেন এখানে লেখা আছে আপনার ফোনের মিস কলের মাধ্যমে অটোমেটিকলি যাচাই করতে হবে, মানে এখান থেকে আপনার অটোমেটিকলি যাচাই করে নেবে বা তারা একটি এস এম এস পাঠাবে বা একটি মিস কলের মাধ্যমে তারা একটি ভেরিফিকেশন কোড দিয়ে দিবে। তো তারপর আপনার এখানে দেখেন চালিয়ে যান আছে, এখানে একটি টাচ করে দিবেন, থেকে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। এখন আমাদের ফোনে ওটিপিটি যাচাই করা হচ্ছে। এখান থেকে আমাদের ফোনে যদি এই সিমটি থাকে তো অটোমেটিকলি এখান থেকে কোডটি নিয়ে নিবে। দেখেন যাচাই সফল হয়ে গেছে এখান থেকে মিস কলের মাধ্যমে। এখন আমার ফোনের নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে নাম্বার বা নাম চেঞ্জ করতে হয় হোয়াটসঅ্যাপ। আজকের এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।